আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করা যায়, তো এটা নিয়ে কথা বলবো। তো প্রথমে এখানে একটা ম্যাথ আমরা সিলেক্ট করেছি, 2a plus b equal 8, 3a minus 2b equal 5। এটা আমরা মূলত ক্যালকুলেটরে ইনপুট দেবো। তো এটা দেওয়ার জন্য যেটা করবো সেটা হচ্ছে প্রথমে ক্যালকুলেটরটিকে অন করে এখানে প্রেস করে অন করে নেবো। অন করে নেওয়ার পরে এখানে তোমার যদি এরকম ক্যালকুলেটর না থাকে সেক্ষেত্রে যে কোনো ক্যালকুলেটরেতে তুমি চাইলে এটা করতে পারো। সাইন্টিফিক বা এর চেয়ে ভালো মানের যে ক্যালকুলেটরগুলো আছে, নর্মাল ক্যালকুলেটরে এগুলো হবে না, সাধারণত সাইন্টিফিক ক্যালকুলেটর লাগে। তো এই জন্য আমরা কী করবো, মুডে অন করবো, মুডে প্রেস করে দেবো। এই মুড অপশনটিতে আমরা জাস্ট প্রেস করে দেবো। 1 2 3। এটা হচ্ছে EQN লেখা আছে। কেন EQN সেটা পরে আসতেছে। EQN তো বোঝা যায় সমীকরণ। এই যে সমীকরণ আমরা এখানে করবো, সমীকরণ ইংরেজি হচ্ছে ইকুয়েশন। ইকুয়েশন যেহেতু সমীকরণ, সেক্ষেত্রে ইকুয়েশনের ক্ষেত্রে আমরা 1 প্রেস করব। 1 প্রেস করার পরে দেওয়া আছে আননোন 2 3। তো জাস্ট আমরা আননোনে ক্লিক করার পরে এখানে 2 যে আছে 2 অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখা যাচ্ছে যে A1 প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। তো আমরা এগুলো মানগুলো উঠাবো। A1 দেওয়া আছে, তো আমরা সেজন্য আগে বুঝে নিই যে কোনটা A1 কোনটা কি, এটা আগে আমাদের জানতে হবে। তো এখানে এই যে এটা হচ্ছে A1, এটা হচ্ছে B1, এটা হচ্ছে C1। তার মানে A1 মানে হচ্ছে আমরা 2 উঠাবো, আর B1 মানে এখানে শুধু 1 উঠাবো, আর C1 মানে হচ্ছে 8 উঠাবো। অনুরূপভাবে A2 মানে হচ্ছে আমরা 3 উঠাবো, আর হচ্ছে B2 মানে -2 উঠাবো, এবং C2 মানে হচ্ছে আমরা শুধুমাত্র 5 উঠাবো। এটা হচ্ছে B2, এটা হচ্ছে C2। তো এইভাবে আমরা এগুলোকে ইনপুট দেব। যেহেতু আমাদের এখানে A1 আছে, A1 এর মান এখানে কত, 2a। তাহলে 2a শুধু আমাদের a উঠাইতে হবে না, শুধু আমরা উঠাবো 2। A1 মানে হচ্ছে আমাদের 2, তো আমরা জাস্ট 2 ইনপুট দেবো। ইনপুট দেওয়ার পর আমরা ইকুয়ালে প্রেস করে দেবো। তো ইকুয়ালে প্রেস করার পরে দেখো B1 আছে, B1 এর মান কত, B1 এর সামনে প্লাস আছে, প্লাস b, তার মানে এখানে আমরা 1b লিখতে পারি। যেহেতু বি আগে বি সামনে কোনো সংখ্যা নেই, তার মানে মনে মনে আমরা কি ধরে নিতে পারি, 1 ধরে নিতে পারি। সেজন্য আমরা একটা 1 প্রেস করবো, 1 ওয়ানের পরে আবার ইকুয়ালে প্রেস করবো। এরপরে দেখো C1 এর মান আছে, C1 এর মান ওঠানোর ক্ষেত্রে ইকুয়াল 8 দেওয়া আছে, তো আমরা জাস্ট 8 দিয়ে দেবো। যেহেতু প্লাস চিহ্ন সেক্ষেত্রে আমরা শুধুমাত্র 8 দেবো। 8 দেওয়ার পর দেখো আমরা আবার একটা ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পর দেখো A2 মান চাচ্ছে, A2 মান হচ্ছে এখানে দেখো তো 3, তো আমরা জাস্ট 3 প্রেস করে দেবো। 3-র পরে আমরা জাস্ট আবার সমান চিহ্ন প্রেস করবো। এরপরে B2, B2 মানে হচ্ছে কি -2, অর্থাৎ B2-র মান হচ্ছে -2। 2 এর সামনে যেহেতু মাইনাস আছে, তার মানে যখন মাইনাস থাকবে আমরা মাইনাস মানটি আবার উঠাবো, সেক্ষেত্রে মাইনাস এই যে 2, এরপর আমরা আবার ইকুয়ালে প্রেস করে দেবো। এরপরে C2 চাচ্ছে, C2-র মান কত, C2-র মান হচ্ছে 5, আমরা জাস্ট 5-এ প্রেস করে দেবো। প্রেস করার পরে আমাদের ইনপুট দেওয়ার কাজটি শেষ। এখন আমরা সিম্পলি ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পরে x equal 3 দেখাচ্ছে, x equal কত, 3। তো আমরা একটা মান পেয়ে গেলাম x equal 3।
আর একবার আমরা সমান চিহ্নে প্রেস করে দেব, দেওয়ার পরে দেখব এই যে ওয়াই ইকুয়াল 2, ওয়াইয়ের মান বেরোলো হচ্ছে 2, তার মানে এক্স এর মান 3 এবং ওয়াই এর মান হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই অঙ্কটি হলো কিনা বা অ্যান্সারটি ঠিক আছে কিনা এটা আমরা মুখে মুখেও চাইলে করতে পারি। কিভাবে সেটা দেখো, যেহেতু এখানে 8 আছে তার মানে এটা টোটালটা সমান আমাদের 8 আসতে হবে। তাহলে এক্স এর মান 2 বসাও, এখানে এক্স এর মান 2 বসাও, তাহলে 3 দ্বিগুণ 6 প্লাস বির মান হচ্ছে 2, 6 আর 2 8 হয়, তার মানে এই বাম পক্ষের 8 এবং ডান পক্ষের 8 যদি মিলে গেছে তার মানে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। অঙ্কটি শুদ্ধি পরীক্ষা এভাবেও মূলত করা যায়। তো তার মানে যেহেতু এক্স এর মান 3 এবং ওয়াই এর মান 2 বসে আমাদের অঙ্কটি করা হয়েছে, সেক্ষেত্রে আমরা অঙ্কটি এখানে করতে পারবো। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে যে এক্স ওয়াই আসলে প্রশ্নের উত্তর তো এ আর বি আছে, তো এ আর বি এগুলো হচ্ছে চলক এবং একইভাবে এক্স আর ওয়াই হচ্ছে চলক। তো আমরা এখানে যেহেতু ক্যালকুলেটর অঙ্কগুলো করতেছি সেক্ষেত্রে আমাদের এখানে যখন অঙ্কগুলো শো করাবে তখন আসলে এক্স ওয়াই আকারে মূলত এগুলো শো করাবো। তো এখন আমরা পরবর্তী ম্যাথটা দেখব। পরবর্তী ম্যাথটা করার জন্য আমরা আবার নতুন করে আর ইনপুট দেবো না, জাস্ট এখানে ওয়ানে প্রেস করে দেবো। ওয়ানে প্রেস করে দেওয়ার পরে দেখো যে অবস্থায় আমরা কাজটি করেছিলাম সেই অবস্থায় আবার এসেছে এ ওয়ানের মান আছে। তার মানে এই ম্যাথটির ক্ষেত্রে এটা হচ্ছে a1, 7 হচ্ছে 1, আর -3 হচ্ছে b1, আর 31 হচ্ছে c1। অনুরূপভাবে 9 হচ্ছে a2, আর -5 হচ্ছে b2, আর 41 হচ্ছে কত c2। তো আমরা জাস্ট এটাকে ইনপুট করব। তাহলে a1 প্রশ্নবোধক চিহ্ন যেহেতু দেওয়া আছে আমরা a1 এর জায়গায় কত বসাবো, 7 বসাবো, এরপর ইকুয়ালে প্রেস করে দেবো। b1 এর ক্ষেত্রে কত দেওয়া আছে -3, তাহলে যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসটা সহ উঠাবো -3, এরপরে আবার ইকুয়ালে প্রেস করব, এরপরে দেওয়া আছে কত 31, তাহলে আমরা আবার এটা কি করব 31 উঠাবো, তাহলে 31 ওঠার পরে আবার ইকুয়ালে, তারপরে এখন দেখো কার মান চাচ্ছে, a2 মান চাচ্ছে, যে a2 মানটা কত 9, আমরা 9-এ প্রেস করবো, এরপর আবার ইকুয়াল, এরপরে -5, যেহেতু -5 চাচ্ছে তার মানে আমরা এখানে -5টি উঠাবো, উঠানোর পরে এরপরে আবার ইকুয়ালে প্রেস করবো, কত চাচ্ছে 41, তার মানে আমরা এই 41 মানটি এখানে ইনপুট দেবো। ইনপুট দেওয়ার কাজটি শেষ, এরপরে আমরা জাস্ট ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পরে দেখো x equal 1.30 এরকম একটা ভগ্নাংশ আকারে চলে আসছে। যেহেতু এরকম চলে আসছে সেক্ষেত্রে আমরা AB by C যে এই বাটনটিতে প্রেস করবো, AB by C এই বাটনটি জাস্ট প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পরে দেখো অনেকগুলো মান আসে, 1 পূরক 3 পূরক 13। তো যেহেতু এরকম মান আসে সেক্ষেত্রে আমরা AB by C চাপবো। এই যে শিফট চেপে যখন আমরা AB by সিতে প্রেস করলাম তখন আমাদের মানটি চলে আসে 16 পূরক 3, অর্থাৎ 16 সমস্ত এক্স এর মান আসে 16/13। এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে কিসের মান, এক্স এর মান। অনুরূপভাবে আমরা যদি আরেকটা ইকুয়ালে প্রেস করি সেক্ষেত্রে ওয়াই এর মানটা পেয়ে যাবো। ওয়াই এর মানটা কত আসছে 7.46, অনেকগুলো মান আসে। সেক্ষেত্রে আমরা আবারও AB by সিতে প্রেস করে দেবো। AB by সিতে প্রেস করে দেওয়ার পরে দেখো 7 পূরক 6 পূরক 13 এরকম মান চলে আসে। সেক্ষেত্রে আমরা শিফট সেভে আবারও আগের মতো AB by সিতে প্রেস করে দেবো। সেক্ষেত্রে দেখো মাইনাস ওয়াই এর মান আসে মাইনাস 97 ডিভাইডেড 13, এটা হচ্ছে মূলত ওয়াই এর মান। অ্যান্সার দুটো মূলত হচ্ছে আমাদের এই ম্যাথটির উত্তর, অর্থাৎ এক্স এর মান একটা হচ্ছে 16/13 আর একটা ওয়াই এর মান হচ্ছে মাইনাস 97 ডিভাইডেড 13। তো আশা করা যায় যে এই ম্যাথটিও তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী ম্যাথটিতে। এখন আমরা দেখব যে এই ম্যাথটি মূলত কিভাবে সমাধান করা যায়। তাহলে দেখো এই ম্যাথগুলোর মতো কিন্তু এই ম্যাথটি না, অন্যরকম ভাবে প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি এটা ভাবি, এটা হচ্ছে a1, এটা হচ্ছে b1, আর এই যে 5 এটা হয় c1। যেহেতু আমরা ক্যালকুলেটরে এভাবে ইনপুট দিতে পারবো না, তাই +5 পক্ষান্তর করলে সমান চিহ্নের বিপরীতে -5, তখন আমাদের এই +5 থাকা সত্ত্বেও আমরা সবসময় এরকম করে ইকুয়েশনগুলো ভাববো, যেমন 2x plus 3y, যেহেতু +5 আছে পক্ষান্তর করলে হবে কি -5, তার মানে এই ইকুয়েশনটা দাঁড়াবে এরকম 2x plus 3y সমান -5। অনুরূপভাবে এই ইকুয়েশনটা দাঁড়াবে এরকম যে 4x plus 7y equal +6, পক্ষান্তর হবে কি -6। এরকম করে আমাদের ইকুয়েশনটা দাঁড় করাতে হবে। তার মানে আমরা এই সমীকরণটাকে ইনপুট দেব এই আকারে, অর্থাৎ এটা একটা এটা একটা, এই আকারে আমরা মূলত ইনপুট দেব। তো আমরা এটাকে আবার ক্যালকুলেটরে ইনপুট দিই। তো ইনপুট দেওয়ার ক্ষেত্রে যেটা করতে হবে, আবার আমরা অনে প্রেস করে দেবো। অনে প্রেস করলে আগে যে প্রথম যে নিয়মটা দেখছি আমরা ওই নিয়মটাতে আবার চলে আসতে পারবো। তোমাদের প্রথম নিয়মটা যদি মনে না থাকে সেক্ষেত্রে আবার তোমরা এটা একটু ব্যাক করে দেখতে পারো, সেক্ষেত্রে খুব অনায়াসে তোমরা এটা সমাধান করতে পারবা। প্রথম থেকে একবার ভিডিওটি আবারও একটু ব্যাক করে ভিডিওটি দেখে নিতে পারো। তো প্রথমে আমাদের চাচ্ছে হচ্ছে a1, a1 কত এখানে, a1 হচ্ছে 2, আমরা জাস্ট 2-তে প্রেস করব। প্রেস করার পরে ইকুয়ালে প্রেস করব, প্রেস করার পরে আবার প্রেস করব 3-তে, 3-তে প্রেস করার পরে আবার ইকুয়ালে প্রেস করব। এরপরে মান চাচ্ছে হচ্ছে কি c1 এর মান, c1 এর মান চাচ্ছে, যেহেতু c1 এর মান +5, তাহলে পক্ষান্তর করলে আমরা কত মান পাবো -5, যে আমরা এটা পেয়েছি -5, তাহলে আমরা ইনপুট দেবো -5। আমাদের প্রথম যে সমীকরণ, এক নং যে সমীকরণটা, এটা ইনপুট দেওয়া শেষ। এখন আমরা 2 নং সমীকরণটি ইনপুট দেবো। তাহলে 2 নং সমীকরণটি হচ্ছে 4x, যেহেতু মানে x এর সামনে 4 আছে তার মানে a2 মান হবে হচ্ছে 4। এরপরে ইকুয়ালে প্রেস করে দেবো। এরপরে b2, b2 মানে কত 7 চাচ্ছে, তার মানে 7-এ প্রেস করে দেবো। এরপরে চাচ্ছে c2, c2 মানে কত, যেহেতু +6 আছে পক্ষান্তর করলে হবে কি -6, এই যে আমরা সমীকরণটা এখানে লিখেছি মাইনাস কত 6, তার মানে আমরা -6 উঠাবো। ওঠার পরে আবারও ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পরে দেখো -8.5 মান আসে, যেহেতু -8.5 মান আসে সেক্ষেত্রে আমরা AB by C এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পরে দেখো 8 পূরক 1 পূরক 2 এরকম একটা মান চলে আসে। যখন এরকম মান চলে আসবে তখন আমরা সহজ একটা কাজ করবো, সেটা হচ্ছে শিফট বাই শিফটের পরে আমরা এবি বাই সি এখানে প্রেস করে দেবো। শিফট এবি বাই সিতে প্রেস করার পরে দেখো এক্স ইকুয়াল কত আসছে, এক্স ইকুয়াল আসছে -17 ডিভাইডেড কত 2। এটা আমাদের মূলত একটা অ্যান্সার যে 17 পূরক 2, তার মানে কি 17 বাই 2 মাইনাস 17 বাই 2, এটা একটা এক্স এর মান।
এরপরে আমরা ওয়াইয়ের মান বের করবো। ওয়াইয়ের মান বের করার জন্য জাস্ট আমরা আরেকবার ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পর ওয়াইয়ের মান হচ্ছে ওয়াই ইকুয়াল 4। তার মানে আমরা দুইটা মান পেলাম, একটা হচ্ছে এক্সের মান -17 ডিভাইডেড 2, একটা হচ্ছে ওয়াই মান হচ্ছে 4। আশা করা যায় এই ম্যাথটিও তোমরা সমাধান করতে পারবা। এবং এই রিলেটেড যে ম্যাথগুলো আসবে সবগুলো ম্যাথেই যখন সির যে মানটা আসবে, ধ্রুবকের যে মানটা, সেটা সমানের বিপরীতে কল্পনা করতে হবে। অর্থাৎ আমাদের সমীকরণগুলোকে এভাবে 2a plus b equal 8, 7x minus 3y equal 31। যদি কখনো এরকম থাকে 2a plus 3b minus 8 equal 0 থাকে, সেক্ষেত্রে আমাদের কল্পনা করতে হবে এভাবে 2a plus 3b, এই যে মাইনাস 8 পক্ষান্তর করলে কি হয় প্লাস 8, তাহলে আমাদের সমীকরণটাকে এভাবে কল্পনা করে নিতে হবে। অর্থাৎ ধ্রুবক যে সংখ্যাটি থাকবে সেটা সমানের অপোজিটে বসবে, এভাবে আমাকে কল্পনা করে নিতে হবে। চলে যাচ্ছে 4 নম্বর ম্যাথটি। 4 নম্বর ম্যাথটি সমাধান করার জন্য আবারও আমরা এখানে অনে প্রেস করে দেবো। আর যদি তোমরা বুঝতে চাও যে এটা কীভাবে সাজানো হয়, কীভাবে তুলতে হয়, সেটা অবশ্যই তোমাদের ভিডিওর প্রথম থেকে শুরু করতে হবে। তার একবার তোমাকে ভিডিওটি ব্যাক থেকে দেখে নিতে হবে প্রথম থেকে, যে আমরা ক্যালকুলেটরটি মূলত কীভাবে ফরম্যাট করে সাজিয়েছি, কীভাবে সাজিয়েছি, যে কীভাবে কী করতে হবে। তো আমরা এখন এটা ইনপুট দেবো 4 নম্বরটি। দেওয়ার জন্য প্রথমে a1 এর মান আছে, a1 এর মান হচ্ছে এক্স এর সামনে 4 আছে, তাই আমরা 4 প্রেস করবো। এবার ইকুয়ালে প্রেস করে দেবো। b1 এর মান হচ্ছে 3, আমরা 3তে প্রেস করে দেবো। এরপরে ইকুয়াল c1 হচ্ছে -12, আমরা জাস্ট -12তে প্রেস করে দেবো, অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে। এরপর আবার ইকুয়ালে প্রেস করে দিলাম। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পরে দেখো a2 মান হচ্ছে 4, তো এটির মান চাচ্ছে, এটুর মানের পরে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তাহলে এটুর মান হচ্ছে এখানে কত 2, আমরা জাস্ট 2 উঠাবো। তো আমরা মূলত 2 উঠাবো, উঠানোর পরে ইকুয়ালে প্রেস করে দেবো। প্রেস করার পরে দেখো b2 মান চাচ্ছে, যেহেতু b2 মান চাচ্ছে এখানে কি বি আছে, অর্থাৎ এখানে যেমন ওয়াই ছিল এখানে কি ওয়াই আছে, যেহেতু ওয়াই নাই ওটাকে আমরা 0 ধরে নিতে পারবো, আমরা এখানে 0 ইনপুট দেবো। ইনপুট দেওয়ার পরে আমরা আবারও ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করে দেওয়ার পরে c2 মান কত এখানে 5, আমরা জাস্ট 5 প্রেস করে দেবো। 5 প্রেস করার পরে আমরা জাস্ট আবার আগের মতো ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করার পরে এক্স এর মান দেখো কত আসে, এক্স এর মান হচ্ছে 2.5। এটাকে জাস্ট আমরা ভগ্নাংশ আকারে লিখবো। তাহলে এটাকে ভগ্নাংশ করার জন্য AB by C এই আকারে প্রেস করব। প্রেস করার পরে দেখো 2 পূরক 1 পূরক 2 এরকম একটা মান চলে আসে। সেক্ষেত্রে আমরা কি করব, শিফট চাপবো, চাপার পরে আবার এবি বাই সিতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পরে এক্স এর মান 5/2 চলে আসে। তাহলে এই মানটি হবে না, এক্স এর মান হবে 5/2, এক্স এর মান হলো 5/2। এবার আমরা ওয়াই এর মানটা দেখবো। ওয়াই এর মান দেখার জন্য আবার ইকুয়ালে প্রেস করবো। ওয়াই এর মান দেখো -7.333 এরকম মান চলে আসে। তো এটার জন্য আবার এবি বাই সিতে আমরা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পরে 7 পূরক 1 পূরক 3 এরকম মান চলে আসে। এই জন্য আবার আগের মতো শিফট চেপে আমরা এবি বাই সিতে প্রেস করে দেবো। প্রেস করার পরে দেখো -22/3 অর্থাৎ -22 পূরক 3 এরকম চলে আসে। সেক্ষেত্রে ওয়াই ইকুয়াল -22/3 অর্থাৎ -22/3 এরকম মান চলে আসে। সেক্ষেত্রে আমাদের এই ম্যাথটির অ্যান্সার হচ্ছে এই দুটো। তো আশা করা যায় আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো এবং আগামীতে তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। আজকের ক্লাসটি এ পর্যন্ত। Thanks for watching. আসসালামু আলাইকুম।